এজন্য আহলুস সুন্নাহ ওয়াল জামাআতের আকীদা হলো, আল্লাহর যত নবী দুনিয়াতে এসেছেন, আল্লাহর যত রাসূল দুনিয়াতে এসেছেন, সব নবী এবং সব রাসূলকে কবরে দাফন করার পর আল্লাহ তাআলা তাদের রূহকে তাদের শরীরে আবার ফিরিয়ে দিয়েছেন। যার কারণে আহলুস সুন্নাহ ওয়াল জামাআতের আকীদা হলো নবীগণ কবরে জিন্দা।
কুফরি আকীদা।
বানাই বানাই কথা বলতেছেন, আপনি মিথ্যা কথা বললেন, প্রতিটা কথায় কথায় ভুল।
এই কথাটি কোরআনে কারীমের পরিপন্থী, কোরআনে কারীমের যে শিক্ষা তার বিপরীত।
আমরা শুধু চিৎকার মারছি যে নবী কবরে জীবিত। বেটা, তোমার এতটুকু জানার দরকার ছিল, নবীরাই কবরে জীবিত নয়, মানুষ মৃত্যুর পরে সবাই জীবিত। কি বললাম? শুধু হায়াতুল আম্বিয়া ফিল কুবুর নয়, মানুষ এই দুনিয়া থেকে মৃত্যুর পরে সবাই জীবিত। আপনি এই হাদিস জানেন, কিন্তু এই হাদিস থেকে শিক্ষা নিতে পারেননি। সে বুখারী করবেন কিতাবুল জানাইজ, হাদিস নাম্বার 1384। আল্লাহ নবী বলছেন, মানুষকে যখন কবরস্থ করা হয়, সমস্ত মানুষ গুটি গুটি পায়ে চলে আসছে, শেষ মানুষ যখন আসছে তার পায়ের আওয়াজ মৃত ব্যক্তি কবর থেকে শুনতে পায়। আমরা হাদিস জানি কি জানি না? মানুষ যখন চলে এসেছে, সবাই ফাঁকা হয়ে গেছে, কবরে ফেরেশতারা প্রবেশ করে, তাকে আবার রূহ ফেরত দেওয়া হয়, তাকে উঠে বসানো হয়, তাকে তিনটে প্রশ্ন করা হয়, মান রব্বুকা, মান দিনুকা, বা করা হয় কি হয় না কথা বলেন তো? কবরে তো কি তাজা না মরা লোকটা এখন? জি, কবরে তো তাজা, তাকে রূহ ফেরত দেওয়া হয়েছে। হায়াত কাকে বলে? শরীরের সঙ্গে যখন রূহ আছে এটা হচ্ছে হায়াত। আর মৃত্যু কাকে বলে? শরীরের কোনো মূল্য নেই, রূহ চলে গেলে মৃতদেহ। কথা বুঝতে পারছেন? হায়াতের সঙ্গে সম্পর্ক হচ্ছে রুহের। কি বললাম? হায়াতের সঙ্গে সম্পর্ক রুহ। যতক্ষণ ছিল রুহ আছে জীবন, মানে আপনি একজন পূর্ণ মানুষ, আপনি হায়াতে আছেন, রুহ বেরিয়ে গেছে, আপনি আর কি নেই, জীবিত নেই, মৃত হয়ে গেছেন। তো কবরে যখন ওই ব্যক্তিকে প্রশ্ন সওয়াল জবাব করার জন্য তাকে রূহ ফেরত দেওয়া হয়, সেটা জীবিত, তাকে জীবন দেওয়া হলো আবার নতুন ভাবে, জীবিত হয়ে গেল। আল্লাহ নবী বলছেন, এই ব্যক্তি যদি কবরে তিনটে প্রশ্নের উত্তর দিয়ে দেয়, সে মুমিন, তাকে ঘুমিয়ে দেওয়া হয়, জান্নাত থেকে একটা কানেকশন করে দেওয়া হয়, জান্নাতে সুঘ্রাণ পেতে থাকে। আর ফেরেশতারা বলবে যে তুমি নতুন বরের মতো এখন বাসর ঘরে আছো, ঘুমিয়েই থাকো। ঘুম থেকে যখন উঠবে তখন তুমি দেখবে কি আমাদের মাঠে তুমি চলে গেছো। আর যে বেটা ফেরাউন হবে, যে নমরুদ হবে, শয়তান বদ, যদি বদ হয় উত্তর দিতে না পারে কি করবে ভাইজান? কথা বলেন। তাকে উত্তম মধ্যম 4 আর 6 চলবে কবরে। ব্রাজিল আর্জেন্টিনা বলকে পা দিয়ে মারছে না, ধুম দাম চলবে একদম। তো মরা মানুষকে আযাব হচ্ছে না তাজা মানুষকে?
জি, ফেরাউন কবরে জীবিত না মৃত? ফেরাউন জি, আমরা বুঝি এখানেই ভুল, আবেগ দিয়ে ধর্ম করতে যাচ্ছেন। ফেরাউন কবরে জীবিত আছে? না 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 না, ফেরাউন তো মিশরে মমি করে রেখে আছে। বেটা, ওইটা কবর নয়, কবর হচ্ছে ওইটা যেটা মৃত্যুর পরে যে জীবন, এটা হচ্ছে কবর। ওই গর্ত যেটা আছে ওটা কবর নয়, ওটা গর্ত, ওটা কবর নয়। ওটা লাশকে যেন পচে গলে না গিয়ে দুর্গন্ধ না হয়, এই জন্য আল্লাহ নবী দিয়েছে ওটা করতে। মূল কবর মৃত্যুর পর যে জীবন, এটাকে বলা হয় কবর। কথা কি বুঝতে পারছেন? মৃত্যুর পরে জীবনটাকে বলা হয় কবর। ফেরাউনের লাশ উপরে থাক, তার রুহের উপরে আল্লাহ আবার শরীর রক্ত মাংস দিয়ে তাকে একদম সাইজ করে দিচ্ছে বারজাখী জীবনে। যেটা সূরা ইউনূসের 94 নম্বর আয়াত আল্লাহ বলে দিয়েছে, 90 থেকে 92 নম্বর আয়াত দেখবেন, ফেরাউনকে প্রতিদিন দুই বেলা করে জাহান্নামের আগুন চাখানো হয় ফেরাউনকে। তো ফেরাউন তো জীবিত আছে। আবু লাহাব নবীকে এত জ্বালিয়েছে, আবু জাহেল নবীকে এত জ্বালিয়েছে, ফেরেশতা কি কম জ্বালাচ্ছে ওকে? তো মরা নাকি আবু জাহেল? ও কবরে জীবিত আছে। মুমিনরা কবরে ঘুমিয়ে আছে। যারা শহীদ, যখনই রুটা চলে গেছে, সে মুসলিমের বর্ণনা, তার এই রুটাকে নিয়ে জান্নাতের সবুজ পাখির মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়, তারা উড়ে বেড়ায় ফুরফুরে হাওয়াতে। কথা কি বুঝতে পারছেন? মানে মানুষ মৃত্যুর পর যার যেমন আমল তার তেমন পজিশন হয়ে যায়। মুমিন হলে ঘুমিয়ে থাকবে, শহীদ হলে জান্নাতে ঘুরে বেড়াবে, আর যদি কাফের হয় তাকে উত্তম মাধ্যম দেওয়া হবে। তো ভাই বলুন তো, কবরে কারা মৃত? কবরে কেউ মৃতই না। বারজাখি জীবনে কেউ মৃত না, সব জীবিত, বরং মুমিনরা ঘুমিয়ে আছে। তো আপনি যে লাফালাফি করছেন এত, আপনি যে কাফের ফতোয়া দিচ্ছেন, যারা নবীকে হায়াতুন নবী মানে না তারা কাফের, হুজুর উনিও জানে না, উনিও বুঝে নাই। আহলে হাদিসের এই বিশ্বাস, প্রত্যেক নবী রাসূল তারা কবরে জীবিত, ইউসাল্লুন, তারা সালাত আদায় করছে, তারা সালাত আদায় করে। মুসনাদে আবি ইয়ালা হাদিস নাম্বার 1865, হাসান সনদ হাদিস বর্ণনা আছে, নবীরা কবরে জীবিত আছেন এবং ওয়াক্ত হলে সালাত আদায় করে। তবে আহলে হাদিসের সঙ্গে তাদের দ্বিমত কোথায়? সূক্ষ্ম দ্বিমত আছে। আমরা বিশ্বাস করি নবীরা কবরে জীবিত, আমরা বিশ্বাস করি নবী কবরে সালাত আদায় করছে, তারাও তো বিশ্বাস করে। তো পার্থক্য কোথায়? পার্থক্য হচ্ছে এটাই, তাদের বিশ্বাস নবী কবরে জীবিত, দুনিয়াবি জীবনের ন্যায় জীবিত, এই দুনিয়ার সঙ্গে কানেকশন আছে। নবী চাইলে আবার চলে আসতে পারে, নবী চাইলে হাজির হতে পারে, নবী চাইলে কারো কল্যাণ করতে পারে, নবী চাইলে কাউকে কবর থেকে হাত বের করে দিয়ে রুটিও দিতে পারে। কথা কি বুঝতে পারলেন না ভাইজান? ফাজেলে হাজ পড়েন নাই যে আল্লাহ নবীকে স্বপ্নে দেখলেন, আল্লাহ নবী খুব ক্ষুধার্ত, আল্লাহর কোন ওলি গিয়েছে কবরের কাছে, মাজারে গিয়ে আল্লাহ নবীকে বলছে, আল্লাহ নবী আমি এই অনেক রাস্তা এসেছি, কি করব কি করব, আমি খুব ক্ষুধার্ত। আল্লাহ নবী স্বপ্নে ওই আল্লাহর ওলি না গলি কি আছে ওকে একটা রুটি দিয়ে দিয়েছে। ও বেটা স্বপ্নে খাচ্ছিল, ঘুম ভেঙেছে, দেখছে হাতে রুটি আছে।
ওরা হায়াতুল আম্বিয়া বলতে এই অর্থ নিয়ে নিয়েছে। আমরা আহলে হাদিস যারা মানহাজে সালাফি, তারা আমরা একথা বিশ্বাস করি না যে আল্লাহ নবী তিনি জীবন এই দুনিয়া থেকে চলে গেছেন, বারজাখি জীবনে জীবিত আছেন, তো এই দুনিয়ার সঙ্গে কোনো কানেকশন নাই। কথা বুঝতে পারছেন? কেন বিশ্বাস করি? কারণ এই মর্মে কোনো দলিল নাই। যতটুকু হাদিস আছে ততটুকু ইসলাম, আর যতটুকু আপনি অতিরিক্ত ঢুকাবেন এটাই প্রচলিত ইসলাম। 19-20 করা যাবে না। মা আতাকুম রাসূলু ফাকুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ বলছেন আমার নবী যতটুকু দিয়েছে ততটুকু গ্রহণ করো, যা দেয় নাই তা বর্জন করে দাও। তাই আমাদের আহলে হাদিস একদম অরিজিনাল জায়গাতে দাঁড়িয়ে থাকি। আমরা গুলু ফিদ্দিন, ধর্মের মধ্যে বাড়াবাড়ি, ইফরাত, তাফরিত এগুলো আমরা করি না, সীমা লঙ্ঘন করি না। যতটা আছে ব্যালেন্স করে কথা বলতে হবে। জি হ্যাঁ।
হায়াতুন নবী বলা কি সঠিক? শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হায়াতুন নবী বলা হয়ে থাকে, অনেকে বলেন এবং বিশ্বাস করেন। এটা নিয়ে আমরা অনেকবার আলোচনা করেছি বেশ আগে অবশ্য। হায়াতুন নবী শব্দের অর্থ কি? নবীর জীবন। তো নবীর জীবন আছে না নাই? আছে, মানে ছিল, তিনি এখন বরজাখে আছেন। আমারও জীবন আছে, আপনারও জীবন আছে, নবীরও জীবন আছে। তো এখন এটার মধ্যে কি হলো এখন? আহামরি কি আছে? নবীর জীবন। হ্যাঁ, তো এটার অর্থ যদি বোঝায় যে নবী জিন্দা আছেন, এইটা বোঝায় না? এইটা যদি বোঝায় তাহলে তাদের তর্জমাটা একেবারে গলদ হয়ে গেছে। নবী জিন্দা আছেন এই কথা বলতে বলতে আর নবী হাইয়ুন, তো আরবি কথাটাও ভুল। হায়াতুন নবী কথাটা এই সেন্সে কি ভুল একটা কথা নিয়ম মুখস্থ করে বসেছে। এই হায়াতুন নবী অর্থাৎ নবী জিন্দা আছেন এই কথা বোঝায় না। এখন বুঝতে পেরেছি তারা ভুল আরবি উচ্চারণ করেও তারা যেটা বুঝাতে চায় সেটা কি, নবী জিন্দা আছে। তো নবী জিন্দা থাকলে মরলেন কে? আল্লাহ তাআলা বলেছেন ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূল, তিনি মুহাম্মদ রসুল ছাড়া কিছু না। আরেক আয়াতে তিনি কি বলেছেন? ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম লামাইয়িতুন, হে নবী আপনি একদিন মরবেন এবং তারাও মরবে। একদিন আপনাকে মরতে হবে, তাদেরকেও মরতে হবে। তাহলে তো নবী তো মরে গেছেন, এখন মরা নবীকে জিন্দা করবেন? জিন্দা তো আল্লাহ তাআলা করবেন। এবং এটা ঠিক। আবার একটা দলিল নিয়ে আসে হাদিস থেকে, কি উল্টা দলিল, যে দলিলটা টিকে না, জোর করে দলিল বানায়। সেটা হাদিসটা হলো এই, ইন্নাল্লাহ হাররামা আলাল আরদি আন তাকুলা আজসাদাল আম্বিয়া, আল্লাহ তাআলা জমিনকে হারাম করে দিয়েছেন, মাটিকে হারাম করে দিয়েছেন যে নবীদের শরীরকে তারা খেতে পারবে না, নবীদের শরীরকে তারা হজম করতে পারবে না, নবীদের গোটা বডিটা আস্ত থাকবে। শুধু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নয়, সমস্ত নবীরা তাদের জমিন তাদের শরীর বডি খেতে পারবে না, আস্ত থাকবে। এমনকি অনেক শহীদদের খবরও আছে, যারা শহীদদেরকে কোনো কোনো জায়গায় কবরস্থান থেকে যখন খোঁড়া হয়েছে কোনো কারণে, রাস্তা বানাতে হয়েছে বিভিন্ন জায়গায়, টাইম টু টাইম এটা আসে, তাদের বডি আস্ত রয়েছে। এটা আল্লাহ তাআলার কুদরত, ওনার বডি আস্ত আছে। তো এই বডি আস্ত আছে এটা ঠিক ওনার, কিন্তু এটার দ্বারা তিনি জীবন্ত এটা মনে করা ঠিক নয়। 3 নম্বরে এর মোকাবিলায় সহিহ হাদিস আছে, যখন আমরা ওখানে সালাম করতে যাই আল্লাহ তাআলা ওনার রূহ ওনাকে ফেরত দেন এবং তিনি সালামের জবাব দেন, তারপরে তিনি আর জিন্দা থাকেন না। তাহলে জিন্দা থাকলে রূহ ফেরত দেয় কেন? আবার যখন লোকেরা সালাম করে তখন রূহ ওনাকে আল্লাহ ফেরত দিচ্ছেন, যতবার সালাম করে ততবার ফেরত আসে। কিভাবে আসে? এত লোক লাইন ধরে আসে। এইটা তো আপনি দুনিয়ার এই হিসাব করেন, বারজাখের জিন্দেগির হিসাব কি দুনিয়ার হিসাবের সঙ্গে মিলে? কোনোটাই মিলবে না। আমি এক্সাম্পল দেই।
হায়াতুন নবী সেটা হলো রাসূলুল্লাহ সাল্লাম একটাই সহিহ হাদিস আছে যে আল আম্বিয়াউ আহইয়াউন ফি কুবুরিহিম ইরযাকুন ইসাল্লুন, নবীরা কবরে জীবিত থাকেন, সালাত আদায় করেন। এছাড়া আম্বিয়াদের ক্ষেত্রে আর তেমন কোনো হাদিস নেই। আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষেত্রে আছে, তিনি যখন কেউ সালাম দেয় আল্লাহ তার রূহ ফিরিয়ে দেন, তিনি উত্তর দেন। কবরে তার লাশ, নবীদের লাশ পচবে না, যে কেউ দরুদ ও সালাম পড়লে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পৌঁছানো হবে, তিনি জবাব দেবেন, দোয়া করবেন। এগুলো হলো সহিহ হাদিসে তার হায়াতের। এখানে বাড়াবাড়িটা হয় শহীদদের হায়াত কোরআনে আছে না নেই? কোরআনে আল্লাহ বলেছেন ওলা তাকুলু লিমাই আমওয়াতুন বাল, কাজেই আমরা তো কোনো শহীদকে মৃত বলতে পারবো না, বঙ্গবন্ধুকে মৃত বলা যাবে না, জিয়াউর রহমানকে মৃত বলা যাবে না, হ্যাঁ, কোন শহীদকে তো মৃত বলা যাবে না। আল্লাহ কোরআনে নাজেজ করছেন হারাম, ওলা তাকুলু লিমাই ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত, মৃত বলো না, বাল আহইয়া। আবার বলছেন ইনদা রাব্বিহিম ইউরজাকুন, রেজেকও আসছে, রাত দিন বিরিয়ানি পোলানে খাচ্ছে সবাই। হামজা মারা গেছেন তো বলা যাবে না, কোরআন বিরোধী কথা। যেখানে কোরআনে এইভাবে বলার পরও আমরা বলছি তারা মারা গেছেন, তাদের বউদের বিয়ে দিয়ে দিছি, তাদের সম্পত্তি বন্টন করে দিছি। সেখানে নবীদের ব্যাপারে কোরআনে কিছুই নেই, হাদিসে শুধু এইটুক বলা হয়েছে। এই হায়াতটা হলো বারজাখি, আখেরাতের হায়াত। আল্লাহ তাআলা শহীদদের, নবীদের আখেরাতের হায়াত দিয়েছেন, তার ব্যাপারে যতটুকু জানি ওইটুকু, এর বাইরে কিয়াস দিয়ে যুক্তি দিয়ে বলা যাবে না। শহীদরা যেহেতু জীবিত, কাজেই তাদের কবরের পাশে বাড়িঘর করে দিয়ে আসতে হবে, ঠিক না? হ্যাঁ, বাথরুম টাথরুম বানিয়ে দিয়ে আসতে হবে নাকি?
এই জন্য হায়াতুল আম্বিয়া ফি কুবুরিহিম যতটুকু নস আসছে ওইটুকু, যে তারা সালাত আদায় করেন, দরুদ সালাম পড়লে শোনেন, এইটুকু।
এদের থেকে বাঁচতে হলে আমাদেরকে ফিরে আসতে হবে সলফে সালেহিনের যুগে। সলফে সালেহিন যেটা ছিল সেটার উপর ফিরে আসতে হবে, তাদের আকীদা বিশ্বাসে ফিরে আসতে হবে। আমাদেরকে সালাফি আকীদা গ্রহণ করতে হবে, যেই আকীদায় সাহাবায়ে কেরাম ছিলেন, যেই আকীদা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এসেছে।
ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.